তো তোমার নাম বলো,
আমার নাম কল্যাণ বিশ্বাস।
তুমি কোথায় থেকে এসছো?
আমি নদীয়া জেলার কৃষ্ণনগর থানার অন্তর্গত সুকান্তপল্লী গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, তো ভিতরে তোমার আজকে ইন্টারভিউ ছিল, তো ভিতরে প্রথমে ডকুমেন্টস প্রসেসটা একটু বলো।
হ্যাঁ, আমার ইন্টারভিউ ছিল। প্রথমে আমরা এখান থেকে গেলাম গেট দিয়ে, যাওয়ার পর ওখানে একটা টেবিল করেছে, ওখানে বসতে দিচ্ছে সবাইকে, একটা ওয়েটিং ওয়েটিং রুম। তারপর ওখান থেকে সিরিয়াল বাই দশজন করে ডাকছে, ডাকার পর ভেতরে নিয়ে যাচ্ছে। তারপর একটা ফর্ম দিচ্ছে, সেই ফর্মটা ফিল মানে ফিল আপ করতে হচ্ছে বাংলা মানে বেঙ্গলিতে। সেটা ফর্মটা ফিল আপ করার পর ভেতরে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকছে, তারপরে ইন্টারভিউয়ের জন্য ডাকছে।
হুম, তো ইন্টারভিউ বোর্ডে কজন স্যার ম্যাম ছিল?
আমি যখন গেছি ছজন ছিলেন।
ছজন।
হুম।
তো তোমাকে কীরকম কোশ্চেন করা হয়েছিল?
আমাকে বিশেষ করে যে ফর্মটা প্রথমে মানে ভরতে হয়েছে, মানে লিখতে হয়েছে, সেই ফর্মের উপর ডিপেন্ড করে অনেকটা কোশ্চেন জিজ্ঞাসা করেছে। তবে আমার নাম যেহেতু কল্যাণ, আমাকে বলছে পশ্চিমবঙ্গের একজন কল্যাণ নামে বিখ্যাত এক একজন ব্যক্তির নাম বলেন, সেটা জিজ্ঞাসা করেছিল। আমার হবিটা কি সেটা জিজ্ঞাসা করেছিল। তারপর জিজ্ঞাসা করেছিল নদিয়া থেকে এসেছেন, একটা ম্যাম জিজ্ঞাসা করলেন যে আপনি তো নদিয়া থেকে এসেছেন, নদিয়ার একটা বিখ্যাত জায়গার নাম বলুন, এসব জিজ্ঞাসা করেছিল।
মানে নিজের হবি আর নিজের জেলা সম্বন্ধে একটু বেশি কোশ্চেন।
হ্যাঁ, জেলা সম্বন্ধে যে, আর আমাকে জিজ্ঞাসা করেছিল পড়াশোনা কোন সাবজেক্ট বেশি ফেভারিট, আমি বললাম ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্স থেকে একটা কোশ্চেন ধরেছিল।
ঠিক আছে, thank.